আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, অনার্স 2000 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ আবারও পরিবর্তন করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তিত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিতে লিখেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার অনিবার্য কারণে 24 মে 2025 তারিখের পরিবর্তে আগামী 31 মে 2025 তারিখ শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি সংক্রান্ত অন্যান্য নির্দেশনাবলী অপরিবর্তিত থাকবে। তবে এই নোটিশটা এখনও ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে প্রকাশ করেনি। আজকে শুক্রবার থাকার কারণে আমরা এই নিউজটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাচ্ছি না। তো এই নিউজটা প্রকাশ করেছে দৈনিক শিক্ষা.com। এই পত্রিকাটা বাংলাদেশের একটি সুনামধন্য বড় পত্রিকা। তো প্রথম পরীক্ষার ডেট দিয়েছিল 3 মে, সেখান থেকে পরিবর্তন করে দিয়েছিল 24 মে। তো পরবর্তীতে গতকালকে আবারও ডেট পরিবর্তন করেছে 31 মে 2025। তো আপনারা যারা ভাবতেছেন এই নোটিশটা আমরা কিভাবে পাবো, কোথা থেকে দেখব, তো তাদের জন্য আমি এখন দেখিয়ে দিব আপনারা এই নোটিশটা কিভাবে কোথা থেকে দেখবেন এবং এই নোটিশটা কতটা সত্য হবে এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ না করা পর্যন্ত আমরা কোনো সিওরিটি দিতে পারছি না। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করলে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তো চলো, শিক্ষা.com এই পত্রিকাটা বাংলাদেশের একটি সুনামধন্য বড় পত্রিকা। তো প্রথম পরীক্ষার ডেট দিয়েছিল 3 মে, সেখান থেকে পরিবর্তন করে দিয়েছিল 24 মে। তো পরবর্তীতে গতকালকে আবারও ডেট পরিবর্তন করেছে 31 মে 2025। তো আপনারা যারা ভাবতেছেন এই নোটিশটা আমরা কিভাবে পাবো, কোথা থেকে দেখব, তো তাদের জন্য আমি এখন দেখিয়ে দিব আপনারা এই নোটিশটা কিভাবে কোথা থেকে দেখবেন এবং এই নোটিশটা কতটা সত্য হবে এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা লেখা আছে, এই পরীক্ষার উপর আপনারা ক্লিক করবেন।
তো ক্লিক করার পর আপনাদের ওইখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রলিং করবেন। স্ক্রলিং করলে দেখা যাবে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফের পেছালো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। তো ওখানে নিচে যেয়ে আপনারা দেখতে পাবেন আপনাদের যে নোটিশটা প্রকাশ করেছে এই সেই নোটিশটা। তো আপনারা নোটিশটা সুন্দরভাবে পড়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই পরীক্ষা সংক্রান্ত কোনো নোটিশ বিজ্ঞপ্তি করলে সাথে সাথে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।